ভিডিও হচ্ছে, ভিডিও ফরহাদ ভাইয়ের যে এত সুন্দর অর্গানাইজ, আরে আমির ভাই, আমার ভালো দিছে সময়, আমার এই ভালো দিয়ে আমাকে আরো মানে আমার চেহারা বেশি সুন্দর তো, তাই ক্যামেরা ভালো দিয়ে আমাকে নষ্ট করার জন্য। নুরানি চেহারা, নুরানি চেহারা। আই চেহারার মধ্যে গ্লেজ মারতেছে।
Very taste, very taste. এই যে দেখেন আলিম ভাই অলরেডি চলে আসছে, এসে ফ্রন্টে এসে পড়ছে।
ফ্রন্টে এসে, না হলে তো আমার চেহারাও বেশি ভালো, বুঝছেন? আমি এই ভিডিওর মধ্যে সবচেয়ে আগে বলতে চাই যে এই ফরহাদ ভাই এবং সুমনের যে অবদান, এটা বলতে ভুলে বুঝাইতে পারবো না, কিন্তু এই ফুড ফেজে কিন্তু সবার আগে আমি আসি। এটা একটা আমার অভ্যাস, এটা একটা আমার নর্মাল অভ্যাস। আমার চেহারাটা বেশি ভালো।
দর্শকের লাইক কমেন্টের খেলায় থাকতে পারে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যাক, ভালো লাগছে, খুব এনজয় করতেছি। আমিন ভাইয়ের সুবাদে একদম ন্যাচারাল। আমিন ভাই যে তার অক্লান্ত পরিশ্রম এবং আমিন ভাইয়ের যে অর্গানাইজ, এই যে নাট, তারপরে রাইস, কাবাব, এভরিথিং, খবজ, হ্যাঁ, ভেরি গুড, হ্যাঁ, cheese.
Thank you and thank you very, very much.
Mr. Sumon, he now telling, no need to Halim come to another party. But I want to
রাত্রে হেরে নিয়েন না।
Good, good, very good.
Very good, হ্যাঁ, cow cow.
খালি কইলে যাবে না কই?
This is ate, Algerian ate, that means tea.
Tea, Lipton.
Lipton tea. And this is China Beach.
এরপরে কল দিলেই আমি এরপরে আমি কল দিলে
Amin, when I more talk, for talking. Sorry.
পরে আমি আপনারে
Algeria, Algeria. আরে, পতাকাটা নিয়ে আসবেন না এখন।
এই, হারুন ভাই, এদিকে তাকান।
ভালো লাগতেছে। সিগারেট দিল।